কেউ কাউকে আটকে রাখতে পারে না। শাকিব ভাই যখন তিন নম্বর নায়ক, তখন তো অনেক সুপারস্টার ছিল বাংলাদেশে, কই উনি ওনাকে আটকে রাখতে পারছে কেউ? উনি ওনার জায়গা ঠিকই তৈরি করে নিছে।
ভাইয়া, এই যে শাকিব ভাইয়ের কথাই যেহেতু বললেন যে যে শাকিব ভাইয়ের সাথে আপনি ভিলেন চরিত্রে অভিনয় করেছেন, বড় পর্দায়ও কাজ করেছেন, মানে কাজে এখনকার সময় যাদের সাথে কাজ করছেন কতটুকু এগিয়ে যাচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রি, আপনি কতটুকু মনে করছেন?
ফিল্ম ইন্ডাস্ট্রি যখন আমরা যখন ছোট ছিলাম তখন আমরা তো ফিল্মটা হচ্ছে সোনালী যুগ ছিল তখন, মানে আমি চুরি করে টিকিটের টাকা ইনকাম করে হচ্ছে আমি সিনেমা দেখতে গেছি, ওই সময়টা ছিল। বাট মাঝখানে সিনেমার ধস একটা নেমে গেছিল, আপনারা সবাই জানেন। তো আমি হোপফুল যে এবং খুবই আশাবাদী যে সিনেমাটা আবার পরিবর্তন পরিবর্তন হয়ে আসছে এবং পরিবর্তন হয়ে গেছে অলরেডি। কারণ লাস্ট দুই তিন বছর আমাদের যতগুলো সিনেমা রিলিজ হয়েছে ম্যাক্সিমাম সিনেমায় হচ্ছে মানে সুপার হিট, বাম্পার হিট হয়েছে এবং ম্যাক্সিমাম হচ্ছে যারা যারা লগ্নি করেছে তাদের টাকা উঠে গেছে, আমি শুনেছি।
শাকিব ভাইয়ের সাথে আপনি কাজ করেছেন, তাছাড়া হচ্ছে শাকিব ভাইয়ের একটা ক্লোজ আপনি ছিলেন, যতটুকু সিনেমাতেও দেখেছি আমি ব্যক্তিগতভাবেও দেখলাম যে কাজগুলো করতে মানে ওই সময় কাজ ছবিটা বেশি দেখতেন টিকিট কেটে।
হ্যাঁ, টিকিট কেটে তো শাকিব ভাইয়ের ছবি অবশ্যই দেখছি। আর আমরা যখন ছোট ছিলাম তখন তো শাকিব ভাই হচ্ছে নতুন, তখন আমি ম্যাক্সিমাম ছবি হচ্ছে দেখা হয়েছে যে রুবেল ভাই, মান্না ভাই আর হচ্ছে ইলিয়াস কাঞ্চন, এদের এদের ছবিগুলো হচ্ছে আমাদের সময় হচ্ছে এই ছবিগুলো বেশি ছিল। তারপর হচ্ছে শাকিব ভাই আসছে, ওমর ওমর সানি ভাইয়ের ছবিও আমি দেখেছি অনেক।
এখন তো শাকিব ভাই হচ্ছে ফিল্মে খুব ভালো ভালো ছবি দিচ্ছে, তার সাথে নেক্সটে কোনো ছবি করবেন বা করার কোনো প্ল্যানিং আছে কিনা?
হ্যাঁ, আমার দুইটা মুভির ব্যাপারে কথা হয়েছে শাকিব ভাইয়ের সাথে, বাট কতটুকু আসলে মুভি আমরা ডিক্লেয়ার দিই বাট পরে হয় না এক সময়। তো অনেক কারণ থাকতে পারে, রাজনৈতিক কারণ থাকতে পারে বা প্রডিউসারের ঝামেলা থাকতে পারে, বা কোনো ফিনান্সিয়াল প্রবলেম থাকতে পারে, যে কারণে হয়তো অনেকগুলি ছবি ডিক্লেয়ার হওয়ার পরেও হয় না। দেখি, আশা করছি শাকিব ভাইয়ের সাথে নেক্সট আরো কয়েকটা মুভিতে কাজ হবে আমার।
শাকিব ভাইয়ের কাছ থেকে কিরকম লেগেছেন তার সিনেমা কাজে, মানে শুটিং এ
শাকিব ভাই অমায়িক মানুষ। শাকিব ভাইয়ের ব্যাপারে অনেকে যদি নেগেটিভ কোনো কিছু বলে, আমি আর জু মানে ঘোর বিরোধিতা আমি এটা খুব মানে প্রকাশ্যেই যায় যে আমি শাকিব ভাই আমি আপনাদের সবার কাছে ভালো থাকতে পারবো না, ভালো হইতে পারবো না। দু একজন মানুষ যখন খারাপ বলবে আমাকে, ওইটাই নেগেটিভ হয়ে যাবে। আমরা আসলে পজিটিভ চেয়ে নেগেটিভ বেশি আমরা চিন্তা করি। তো শাকিব ভাইয়ের হয়তো বা দু একজনের সাথে যদি হয়তো বা খারাপ কোনো কিছু একটা হয়েছে, এটা হয়তো আলোচনা চলে আসছে। বাট শাকিব ভাই মানুষ হিসেবে খুবই ভালো, আমার সাথে পার্সোনালি কথা হয়, হ্যাঁ, খুব ভালো মনের মানুষ উনি।
শুটিং এ আপনাকে কোনো হেল্প করা?
শুটিং এ হেল্প বলতে কি, আমি যতগুলো মুভি শাকিব ভাইয়ের সাথে করেছি উনি উনি আমাকে হেল্প করেছেন। লিডার আমি বাংলাদেশ, তারপর হচ্ছে নবাব এল এল বি, তারপর লাস্ট করলাম প্রিয়তমা। তো উনি পার্সোনালি আমাকে উনি হেল্প করছে। ছোট্ট একটা ঘটনা বলি, আমি যখন প্রিয়তমাতে যখন আমি নারায়ণগঞ্জে যখন শুটিং করি তখন আমি বসে বসে স্ক্রিপ্ট দেখতেছিলাম এবং আমি ডায়লগ প্র্যাকটিস করতেছিলাম। তো উনি হচ্ছে একটা মাইক্রো দিয়ে এসে উনি বসলো, মানে গাড়িতেই বসা। তো উনি হচ্ছে একদম আমার পিছনে।
তো আমি খেয়াল করিনি, আমি তো স্ক্রিপ্ট দেখতেছি। তো পরে অনেকক্ষণ উনি খেয়াল করার পরে গ্লাসটা নামানোর পরে বললো যে সীমান্ত, তো আমি তো থতমত খেয়ে গেছি। আমি বললাম যে ভাইয়া বল কখন আসছেন? বলে হ্যাঁ। তো উনি আমাকে অনেকগুলি গাইডলাইন দিল, এর মধ্যে বিশেষ দুই তিনটা গাইডলাইন হচ্ছে যে অ্যাক্টিংটা প্রপার করতে হবে, অ্যাক্টিং এর উপরে কোনো কিছু নাই, তোর লুক, তোর ফাইট, হাইট সবকিছু ঠিক আছে, বাট অ্যাক্টিংটা যদি তুই প্রপার করতে পারিস তাহলে আমি মনে করি তোর একটা জায়গা তৈরি হয়ে যাবে। তো এভাবে আমার মনে হয় না যে অন্য কেউ অন্য কাউকে উনি এভাবে এত ভালো প্রপার গাইডলাইন দিয়েছে বলে আমি জানি না, হয়তো আমাকে হয়তো বা খুব ভালোভাবে উনি দিয়েছে এবং আমাকে খুব পছন্দ করে।
অনেকে বলে থাকেন শাকিব ভাই আসলে নতুন যে নায়ক আছে তাদেরকে আসলে উঠতে দেয় না, আপনি তো কাজ করছেন তার সঙ্গে।
ভুল ধারণা, এটা যদি কেউ বলে তাহলে ভুল, একদম হান্ড্রেড পার্সেন্ট ভুল এবং মিথ্যা কথা। এটা কেউ কাউকে আটকে রাখতে পারে না, কেউ কাউকে। সাকিব ভাইয়ের, সাকিব ভাই যখন তিন নম্বর নায়ক তখন তো অনেক সুপারস্টার ছিল বাংলাদেশে, কই উনি ওনাকে আটকে রাখতে পারছে কেউ? উনি ওনার জায়গা ঠিকই তৈরি করে নিছে।